আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালবেলা দেখেন অফ ক্যামেরায় কিছু কাপড় ধুয়ে পানি ঝরাতে রাখিলাম কলপাড়ে, তো সেগুলোর পানি ঝরে গেছে। এখন এই যে আমি কলপাড়ে এনে, কলপাড়ে না ভুল বললাম, আসলে উঠানে এসে নেড়ে দিচ্ছি। তো ভিডিও শুরুতে প্রতিদিন আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যারা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এখানে যে রশিদি কাপড়গুলো দেখছেন আমি নিচ্ছি, এই কাপড়গুলো গতকালকে দুপুরে গোসল করার সময় পরিষ্কার করিলাম, তো সেগুলো হালকা হালকা ভিজে আছে, তো সেগুলো এখন আমি মেলে দেব। কাপড়গুলো মেলা শেষ, এখন আমি গোয়ালে যাচ্ছি গাড়ির লাইন খুলতে। প্রতিদিন 7টার সময়, 6:30টার সময় কিংবা 7:30, মানে রাতের বেলা যখনই চার্জ দেয় 10 ঘন্টা গুনে গুনে 10 ঘন্টা পরে গাড়ির লাইনটা খুলে দিতে হয়। 10 ঘন্টা ধরে প্রতিদিন চার্জ দিতে হয় গাড়িতে। তো গাড়িটা এখন চার্জ দিব, আর সাথে মানে চার্জেতে খুলে ফেলবো আর কি। তারপরে গোবরের লাকড়ি নেব কিছু রান্না করার জন্য।
তো দেখেন চুলাটা লেপা হয়ে গেছে, আর এখন দেখা যাচ্ছে কালো, কিন্তু লেপার পরে যখন শুকিয়ে যায় তখন কিন্তু চুলাটা একদম সাদা হয়ে যায়, দেখতেও ভালো লাগে। আর লেপার পর পরই কাঁচা থাকলে চুলাটা মানে ভিজে থাকলেই ভালো লাগে না। তারপরে গামলায় দেখেন এখানে এক গামলা মাটি আমি ভিজিয়ে রাখিলাম চুলা বানানোর জন্য। তো আমার চুলাটা তো রান্নাঘরের ভিতর বানাচ্ছি, তো সেখানে কাদার অভাব হয়ে গেছে, আমাদের এখানে কাদা নাই। তো শুকনা কিছু মাটি আমি পানি দিয়ে ভিজিয়ে রাখিলাম, যে সেগুলো পানি দিয়ে ভিজিয়ে রেখে রেখে পরে কাদা বানিয়ে তারপরে চুলা বানাবো।
এখন আমি হাত ধোবো, তারপরে মোটরসাইকেল আর ঘোড়া নিয়ে দৌড়। এই। তো দেখেন চুলায় কাদা লাগিয়ে রাখলাম, আর বেশি কাদা নাই, আর একটু কাদার দরকার ছিল, তো সেটা আবার পরে জোগাড় করে তারপরে কাদা লাগাবো। এমন একটা গ্রামে থাকি যে সে গ্রামে থেকেও সব কিছুরই অভাব, কাদাও পাওয়া যায় না। তো এখানে চুলায় চা দেখছেন, রাফির আব্বু ওই যে চা খেয়ে রাফির ফুপুর দেখতে যাওয়ার দিন আর কি এই ভিডিওটা করা আমার। তো ও বলছে তাড়াতাড়ি চা বানিয়ে এনে দাও, টোস্ট বিস্কিট এনে দাও, খেয়ে তারপরে যাব রেডি হয়ে। তো তাই আমি কাদার কাজ করতে করতে তাড়াতাড়ি হাত পা ধুয়ে চা বানিয়ে দিচ্ছিলাম আর মানে বিস্কিট টোস্ট দিচ্ছিলাম যে খেয়ে তারপরে যাক।
তো এই যে দেখেন রাফির আব্বু রেডি হচ্ছে, ওর ঘড়ি খুঁজতেছে। তো ঘড়িটা আসলে কোথায় রাখিছি আমি খুঁজে পাচ্ছিলাম না, তাই আবার ও বসে বসে খুঁজছে যে কোনে সেই ঘড়ি।
টিফিন বাটির ভিতরে একটার ভিতরেও নেই, তাহলে আর জানি না।
আর এদিকে রাফি রেডি হয়ে বাইরে চলে গেছে। তো দেখেন এই যে রাতের বেলা এখন আমি রান্নাঘরে কি রান্না করছি সেটা দেখাই আপনাদেরকে। এই যে আমাদের সেই বাড়িতে পালা মুরগি, সেই মুরগিগুলো ফ্রাই করব এখানে, চিকেন ফ্রাই করব। আটা মাখিয়ে মশলা টশলা দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দিস প্রায় 1 ঘন্টা ধরে। মাখানোর পরে তারপরে এখন এই যে একটা ডিম ভেঙে নিলাম, আর এদিকে রুটি বানাইছি, চিকেন ফ্রাই করব আর রুটি বানালাম রাতের বেলা খাওয়ার জন্য। তো বাড়িতে আসলে কষ্ট করে, একটু কষ্ট করে মুরগি পাললে কিন্তু এরকম একটু খাওয়া যায়। বাজার থেকে কিনে আনতে গেলে অনেক দাম, তারপরে ওরা কিন্তু অনেক মেডিসিন খাওয়ায় অল্প দিনে বেশি বড় করার জন্য আর কি। আর আমরা যেহেতু বাড়িতে পালছি কোনো মেডিসিন খাওয়াইনি, একদম ভালো মুরগি। এমনিতেই ফার্মের মুরগি খাওয়া কিন্তু স্বাস্থ্যকর না, অস্বাস্থ্য। মানুষ খবরে দেখি যে এটা খেতে নিষেধ করে, এটা নাকি অনেক রোগ হয়। তারপরে বাজারের কেনা মুরগি আরও বেশি খারাপ, তো বাড়িতে পাললে একটু ভালো হয়। তো যাই হোক, এখন থেকে ভাবছি এরকম 4টে করে মুরগি পালবো, পেলে পেলে বাড়িতে খাবো বাচ্চাদেরকে নিয়ে ইনশাল্লাহ। তো এখানে দেখেন সকালবেলা রাফির মাদ্রাসা আছে, তো রাফি আর আনাস দুই ভাই ঘুমিয়ে গেছে, রাফি উপরে ঘুম। এখন আমি এই যে কচুর ডগাগুলো কেটে রাখছি, সকালবেলা ভাজি করব। আর রাফির মাদ্রাসা থাকলে আর কি সকালে আসলে তাড়াহুড়ো করে হয় না, কাজ করা হয় না আর কি। এই জন্য ভাবছি যে থালা বাসন ধোয়া, তারপরে তরকারি কেটে কুটে রাখা বা যা রান্না করব সেটা গুছিয়ে রাখবো, তাহলে সকালবেলা বেশি হুড়োপড়া করা লাগে না। তো এখানে দেখেন আমি ওই যে কচুগুলো কেটে তারপরে এখানে থালবাটি ছিল কলপারে, সেগুলো মেজে ধুয়ে নিশ্চিন্তায় ঘুমিয়ে পড়বো ইনশাল্লাহ। সকালবেলা উঠে ঝটপট শুধু রান্নাটা করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে আসছি, তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।